নমস্কার বন্ধুরা, Pujar Pakshala With Vlog সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি এই যে মাছ কাটতে। দেখুন এখানে কত চ্যাং মাছ নিয়ে এসেছি। চ্যাং মাছ বলে অনেকে, অনেকে Latha mach বলে। এই মাছগুলো দিয়ে আজকে আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন এখানে দু রকম মাছ আছে, একটা একটু ছোট মাছ, একটা একটু বড় মাছ। এই বড় মাছগুলো দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করবো, আর ছোট মাছগুলো দিয়ে টক রান্না করব, কচু দিয়ে আর লেবু দিয়ে। এই যে মাছগুলোকে এবার আমি কেটে নিই। মাছ কাটার জন্য আমি ছাই নিয়ে নিয়েছি, ছাই দিয়ে মাছ কাটতে সুবিধা হয়। এই যে মাছের মাথাটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। সব লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। এই মাছগুলো খুব জোরে ছোটে, এদের জীবনী শক্তি অনেক বেশি, তো ওই জন্য এরা খুব লাফায়। এরা ডাঙায় তুলে রাখলে অনেকক্ষণ বেঁচে থাকে, জানিস না। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি মাছগুলো কেটে নিই আর রান্নাঘরে গিয়ে কথা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি আর উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজিগুলো একে একে সব কেটে নিচ্ছি। এই যে বেগুন ভাজা হবে, বেগুন কেটে নিয়েছি। আর এই যে মাছ দিয়ে আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি হবে, সেটা আমি কেটে নিয়েছি। আর এই যে কচু কাটছি, কচুর টক হবে, ছোট ছোট যে মাছগুলো আছে সেই মাছগুলো দিয়ে। এই দেখুন বন্ধু, কি সুন্দর কোকিল ডাকছে। বসন্তকাল পড়ার আগেই কোকিল ডাকা শুরু হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ভাতটা আমার প্রায় হয়ে এসছে, ভাতটা ফুটছে। টক রান্না করার জন্য কচু কেটে নিয়েছি। কচুগুলোকে এরকম পাতলা পাতলা করে কাটতে হবে। এই যে দেখুন, আমি এরকম পাতলা করে কচুটাকে কেটে নিয়েছি। আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। ভাতটা গড়িয়ে নেই, বেগুনটা ভাজবো। মেয়ে চলে এসছে, ও খাবে, ও ড্রয়িং ক্লাসে গেছিলো।
বেগুনে আমি লবণ, হলুদ আর চিনি দিয়ে মেখে রাখবো। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দেবো, এই অল্প একটু চিনি দিয়ে দেবো। বেগুন ভাজা চিনি দিলে ভালো লাগে খেতে। আর এই বেগুন ভাজা চিনি দিলে একটু কালার চলে আসে, সুন্দর লাগে দেখতেও, যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এরকম বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। ছিলাম আমি বেগুনটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, কিন্তু আর সময় হলো না। কড়াটা খুব জোরে গরম হয়ে গেছে, উনুনটা খুব জোরে জ্বলছে, তো কড়াটা গরম হয়ে গেছে, সেই জন্য আমি বেগুনটাকে তাহলে ভেজে নিই এবার। আর মেয়েরও খিদে পেয়েছে, ওকে ভাত দেবো। আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। সব বেগুনগুলো আমি একসঙ্গে দিয়ে দেবো। বেগুনটা আমি দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। হালকা এখন হতে থাক, আমি ততক্ষণে মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, হলুদ রেখে দেবো আমি। এই বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার তো বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা আমার ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি আদা রসুন পেঁয়াজটা একটু ছাড়িয়ে নিই। আলু বেগুনের ঝোল রান্না করার জন্য যা যা লাগবে সেগুলো আমি কেটে নিয়েছি। এখানে যে টমেটো নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর এক ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, আর রসুন নিয়েছি। এটা আমি এই মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। মাছটা আমার হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে নিই। আরও কিছুটা মাছ আছে, সেটা আমি ভেজে নেব। বাদ বাকি মাছটা আমি ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিই। তেল দিয়ে দিচ্ছি। এবার বেগুনটাকে আমি ভেজে নেব। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব।
লবণ দেবো, হলুদ দেবো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব, ঢেকে দেবো। এরকম বন্ধু আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবারে আমি বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকেও আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। দিলাম। এই দেখুন বেগুনটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, আর এক মিনিট ভেজে নেবো একটু। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তাতে আবার আমি তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি সেই মশলার পেস্টটা আমি দিয়ে দেবো। এই পেস্টের মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। আমি এক মিনিট ধরে নেড়ে নিয়েছি। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। বাদ বাকি মশলাগুলো এবার দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ দেবো, জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি দু মিনিট ভালো করে কষিয়ে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম না, কাঁচা পাকা লঙ্কাই দিয়েছি। এই মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি, কষিয়ে নেবো আর একটু। এই দেখুন বন্ধু, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে ভেজে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, সমস্ত সবজি দিয়ে এবার আমি জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দশ মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এখানে এই মাছ নিয়ে নিয়েছি আর বড়ি নিয়ে নিয়েছি। মাছ আর বড়িটা এবার আমি দিয়ে দেবো। এখানে যে মাছগুলো একটু বড় ছিল সেই মাছগুলোকে আমি বেছে নিয়েছি, সেই মাছগুলো এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। সঙ্গে বড়িটাও এখন দিয়ে দিচ্ছি। মাছ আর বড়িটা দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আলু বেগুনের তরকারিতে ধনে পাতা দেবো, সেই জন্য ধনে পাতা তুলে নিয়েছি।
এবার আমি ঢাকাটা খুলে দেখে নিই। দেখুন তরকারিটা আমার হয়ে এসছে। ধনে পাতার কুচিটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে তরকারিটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার তো মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি টক চাপাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি আজকের এই লেবু দিয়ে টক বানাবো। এই লেবুগুলো দেখতে দেখুন একদম কমলা লেবুর মতন, কিন্তু এটা কমলা লেবু নয়, এটা আমার বাপের বাড়ির গাছের লেবু। টক খাওয়ার জন্য খুবই ভালো এই লেবুটা, সুন্দর টক। একটা লেবু দিলেই টক হয়ে যাবে। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। তেলের উপর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা কচুটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো। এখন লবণ হলুদ কিছুই দেবো না। লবণ দিলে কচুটা লাল লাল মতন হয়ে যায়, সেই জন্য আমি এখন লবণ দেবো না। একটু ভাজা হয়ে গেলে, এক মিনিট ভাজা হয়ে গেলে তারপর আমি লবণ আর হলুদ দেবো। এই দেখুন বন্ধুরা, এক মিনিট আমি কচুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। তেলে কচু দেওয়ার সঙ্গে সঙ্গে লবণটা দিতে নেই, তাহলে একটা লাল লাল ভাব হয়, কচুটা ভালো ভাজা যায় না। এই লবণ আর হলুদ দিয়ে আমি আরও ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। টকে যার পছন্দ সে মেখে খাবে। টকে লঙ্কা খেলে অনেক সময় অম্বল হয়, সেই জন্য টকে লঙ্কা খেতে চায় না। এই দেখুন বন্ধুরা, আমার কচুটা একদম ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে আমি এবার ঢেকে দেবো। ঢেকে দিলাম, ঢেকে আমি রান্না করে নেবো। আর এই টকে আমি কোনো কিছু দেবো না, সর্ষে বাটাও দেবো না, অন্য কোনো মশলাই আমি দেবো না। শুধু জাস্ট লেবু দিয়েই আমি টকটা বানাবো, হলুদ আর লবণ দিয়েই, আর ওই কাঁচা লঙ্কা দিয়েছি। দেখতে থাকুন। এই লেবুটাকে এবার আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, লেবুটাকে দেখতে একদম কমলা লেবুর মতন, হলুদ, কিন্তু ভীষণ টক। আর এই লেবুর টক খেতে খুব ভালো লাগে।
এই দেখুন বন্ধুরা, আমি ঢাকা খুলে দেখে নেব। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, টকটা আমার প্রায় রেডি হয়ে এসছে। টকের কালারটা এখন একটু লালচে লালচে লাগছে। মাছ আর লেবু পড়লে কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আমি এবারে মাছটা দিয়ে দেবো। এই যে আমি এই মাছগুলো দিয়ে দেবো। একটু ছোটো সাইজের মাছগুলো যেগুলো ছিল সেই মাছগুলো আমি টকে দিচ্ছি। এবার আমি লেবুর রসটা চুপড়ে নেব। লেবুর রসটা আমি এবার দেব। মাছটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর আমি লেবুর রসটা দেবো। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, এবার আমি লেবুর রসটা বের করে নেব। আর এই লেবুগুলো প্রচণ্ড রস হয়। এইভাবে আমি সব লেবুর রসটা বের করে নেব। যে দানাগুলো পড়ছে সেগুলো আমি ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, একটা লেবু থেকে কতটা রস বেরিয়েছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিই। এই দেখুন তরকারির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি লেবুর রসটা দিয়ে দেবো। লেবু দিতে তরকারি কালারটা আরও একদম চেঞ্জ হয়ে গেছে। আমার আর একটু হলুদ দিতে হবে। লেবুর রসটা দিয়েছি, আরও আমি দু মিনিট ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, টকটা আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি একটু চিনি দিয়ে দেবো। টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো। এই যে এই চামচে আমি দু চামচ চিনি দিয়ে দেবো। টকটা আমার প্রায় রেডি হয়ে আসছে। এই দেখুন বন্ধুরা, আমার টকটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর লেবুর টক সবসময় হালকা রাখতে হয়, হালকা টক ভালো লাগে, খুব বেশি গাঢ় হলে ভালো লাগে না। এই দেখুন আমার টকটা পুরো রেডি হয়ে গেছে। আলু বেগুন মাছ দিয়ে তরকারিটা রেডি হয়ে গেছিলো আগে, আর এই যে টকটা আমি এক্ষুনি রেডি করলাম। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।